আর এই সময় মেডিকেল বোর্ড সাধারণত বসে 10টার দিকে, আপনাদেরকে আগেও বলেছি। সেই মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে ডাক্তার জুবাইদা রহমান, আমাদের ইউকে এবং ইউএসএতে যে সমস্ত সদস্যরা এবং বাংলাদেশের চিকিৎসকরা মেডিকেল বোর্ডে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দায়িত্ব পালন করছেন, তাদের সাথে উনিও মেডিকেল বোর্ডে ছিলেন এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে এখানে এভার কেয়ার হসপিটালে ডাক্তার শাহাবুদ্দিন কাদের সাহেবের নেতৃত্বে চিকিৎসা চলছে এবং এই চিকিৎসা অন্যান্য দিন যেরকমভাবে হয়, অর্থাৎ পরামর্শ ওনারা যেরকমভাবে দেন, সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসা পরিচালনা করা হয় এবং সেই উপদেশ মোতাবেকই চিকিৎসা যাতে যথাযথভাবে হয়, সেই দিকে মেডিকেল বোর্ডের সদস্যগণ সার্বক্ষণিকভাবে দৃষ্টি রাখেন এবং উনি নিবিড় তত্ত্বাবধানে, অর্থাৎ আপনারা যেটাকে আইসিইউ বলেন, সেখানে উনি চিকিৎসা আছেন। ওনার সুস্থতার জন্য আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। উনি নিজে এবং ওনার পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে এবং সেই দোয়া সবসময় দেশের মানুষ করছে, সেজন্য উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চিকিৎসক সহ স্বাস্থ্য, অর্থাৎ নার্স, অন্যান্য প্যারামেডিক্স দায়িত্ব পালন করছেন, সেজন্য উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং মায়ের চিকিৎসার জন্য সবসময় দায়িত্ব পালন করার কারণে। অন্যদিকে এই হসপিটালে ভর্তিকৃত রোগীদের চিকিৎসায় যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয়, সেজন্য উনি দলীয় নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন, যাতে ওনারা অহেতুক হসপিটালে চিকিৎসা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম থেকে, অর্থাৎ তাদের ব্যাপক উপস্থিতি অথবা তাদের অহেতুক কোনো ধরনের উপস্থিতি চিকিৎসায় যাতে বিড়ম্বনার সৃষ্টি না করে, অথবা এই হসপিটালে আগত রোগীরা যাতে চিকিৎসা সঠিকভাবে নিতে পারে, সেই জন্য উনি অত্যন্ত ওনার কনসার্ন শো করেছেন এবং সেই জন্য দলীয় নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন এবং উপদেশ, অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয়, অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেজন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে এবং কোনো ধরনের অতি উৎসাহী কোনো কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িত না করে। আর আপনাদের মাধ্যমে আমরা এটুকু বলতে পারি, বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা এখানে চলছে, সেখানে চিকিৎসকরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে দেশে এবং বিদেশে চিকিৎসকরা তাদের দায়িত্ব পালন করছে এবং দায়িত্ব পালন করতে থাকবে এবং ওনার সুস্থতার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের সাহায্য, দোয়া, রহমত চাই। সেই সাথে আমরা দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর পক্ষ থেকে আমরা সবাই সাংবাদিকের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ।
একটু যদি সুযোগ দিতেন ছোট্ট করে, মানে এক মাসেরও বেশি সময় ধরেই তো উনি চিকিৎসাধীন আছেন, মানে একটু কম্পেয়ারটা যদি বলতেন যে এই এক মাসের চিকিৎসার যে যাত্রা।
সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 23শে নভেম্বর এখানে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরবর্তীতে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছিল। অবনতি হওয়ার কারণেই উনি কেবিন, কেবিন থেকে সিসিইউ, সিসিইউ থেকে আইসিইউতে আছে এবং আইসিইউতে উনি চিকিৎসাধীন আছে। কাজে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, এই কথা বলা যাবে না। কিন্তু ওনার অবস্থান অত্যন্ত জটিল এবং একটা সংকটময় মুহূর্ত পার করছে। যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর অশেষ মেহেরবানি, উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো। সবাইকে ধন্যবাদ।